ওভেন ছাড়াই পিৎজা বানাবো, তাও আবার 10 মিনিটে। এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা, ইস্ট, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, অল্প কিছু সয়াবিন তেল অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে তারপরে এই ডোটা বানিয়ে নিব। পারফেক্ট কিছু বানাতে চেয়ে যখন সত্যি সত্যি পারফেক্ট হয়ে যায়, এই ফিলিংসটা কাউকে বোঝানো যায় না, তাই না? এবারে ডোটা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর এমন হয়েছে দেখতে। এবারে এটাকে একটা প্যানে খুব ভালো করে রুটির মতো করে এরকম করে দিব। কাঁটা চামচের সাহায্যে এরকম করে দিলে সসটা এদিক ওদিক দুই পাশেই একদম ভালোভাবে মিশে যায়। এভাবে করে দিয়ে দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে রাখা চিকেন। যেহেতু আমার কাছে ওভেন নেই, সেই ক্ষেত্রে মাংসটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি এভাবে সেদ্ধ করে দিয়েছি। এবারে এর উপরে দিয়ে দিব টমেটো, পেঁয়াজ, চিজ সব দিয়ে 10 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো। ব্যাস হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।